যে সেনাবাহিনী সরকারকে রক্ষা করবে না, এই যে গোলা, এই যে পুলিশের গুলি, এই গুলি দিয়ে বিপ্লবকে বন্ধ করা যাবে না এবং এক দফায় যেতে হবে, এগুলো আমরা বলেছি। তো আরজাবাদ মাদ্রাসার দুইটা ছেলে তারা যোগাযোগ করলো, হুজুর আমরা কি করব, আমরা নামতে চাই। তো তখন আমাদের একটা দ্বিধা ছিল, মাদ্রাসার ছেলেরা যদি মাদ্রাসার পোশাক নিয়ে নামে আন্দোলনকে ভিন্ন একটা চেহারা দেবার চেষ্টা হতে পারে। এখন তাদেরকে তো কোনোভাবেই বোঝানো যাচ্ছে না, না তারা নামবেই। শেষে বললাম যে তাহলে এক কাজ করো, মানে কলেজের ছেলেরা যেরকম পোশাক পরে এই পোশাকে নামো। বারিধারার ছেলেরা অনেকেই যোগাযোগ করেছে এবং তালিকার মধ্যে দেখলাম আমার চেনা মনে হচ্ছে একটা ছেলে শহীদ হয়েছে। প্রায় প্রায় দেড় শতাধিক যারা ভীষণভাবে গুলিবিদ্ধ হয়েছে। তো এদের যে আত্মত্যাগ, এই আত্মত্যাগগুলো কেন? দেখেন, আন্দোলনটা হলো কোটা ইস্যু। কওমি মাদ্রাসার ছেলেদের সাথে কোটার কোনো সম্পর্কই নেই। সরকারি প্রতিষ্ঠানসমূহে চাকরি প্রাপ্তির কোনো সম্ভাবনা নেই, তারা সেটা প্রত্যাশাও করছে না। তাহলে তারা কেন জীবন দিতে এগিয়ে আসলো? তারা জীবন দিতে এগিয়ে এসেছে একটা নতুন বাংলাদেশ তারা দেখতে চায়। তারা জীবন দিতে এগিয়ে এসেছে, তারা একটা স্বাধীন রাষ্ট্র তারা দেখতে চায়, যেখানে ভারতের আধিপত্য থাকবে না, আমেরিকার দাদাগিরি থাকবে না। আমরা দিল্লি এবং ওয়াশিংটনকে একই দৃষ্টিতে দেখি। বাংলাদেশের স্বাধীনতায় হস্তক্ষেপের প্রশ্নে দিল্লির আচরণ এবং ওয়াশিংটনের আচরণ উভয়টাই আমাদের কাছে সমান মাত্রায় নিন্দনীয়, সমান মাত্রায় প্রত্যাখ্যাত। আমরা কাউকে প্রভু হিসাবে চাই না, আমরা বন্ধু হিসাবে পেতে চাই। একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র গঠনের জন্য যে সংবিধান প্রণয়ন দরকার, এই সংবিধান প্রণয়ন কিভাবে হবে তা নিয়ে আমাদের যথেষ্ট দ্বিধা আছে, কারণ যাদের কাছে দায়িত্ব দিচ্ছেন তাদের নিয়ে আমাদের প্রশ্ন আছে। শিক্ষা ব্যবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিক্ষা ব্যবস্থা যদি পরিমার্জিত না হয়, সংস্কারকৃত না হয়, নবায়িত না হয়, তাহলে ওই শিক্ষা থেকে উঠে আসা লোকেরা পুলিশ হয়ে, পুলিশ অফিসার হয়ে গুলি করে মানুষ হত্যা করছে। এরাই দুর্নীতি করে বাংলাদেশকে জাহান্নামে পরিণত করেছে। শিক্ষা ব্যবস্থা আপনারা যাদের হাতে দিচ্ছেন সেখানেও আমাদের কনসার্ন আছে। তো যদি এই বিপ্লবের মূল কথা হয় অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ, যদি মূল কথা হয় বৈষম্য বর্জিত বাংলাদেশ, আমরা লক্ষ্য করছি যে কাজগুলো হচ্ছে সেখানে অন্তর্ভুক্তির চেতনা যথাযথভাবে প্রতিফলিত হচ্ছে না। তুরস্কে একটা ব্যর্থ সেনা অভ্যুত্থান হয়েছিল, দুই মাসের মাথায় এই ব্যর্থ সেনা অভ্যুত্থানে জড়িত সত্তর হাজার জনকে সাসপেন্ড করা হয়েছে প্রশাসন থেকে। এই সরকার সত্তর জনকে করেছে এমন কোনো প্রমাণ আমাদের হাতে নেই।
সরকারি যে সমস্ত নিয়োগ হচ্ছে, যে সমস্ত কার্যক্রম চলছে, এখানে বিশেষ গোষ্ঠীর আধিপত্য বিস্তারের চেষ্টা, এমন খবরও আসছে যে বিশিষ্ট কেউ একটা তালিকা নিয়ে যাচ্ছেন, উপদেষ্টাকে বলছেন যে অমুক লোককে অমুক জায়গায় বসাতে হবে। এগুলো যদি আপনারা করেন তাহলে তো আপনারা দুই মাস এখন পর্যন্ত যায় নাই, আপনারা এই যে যারা শহীদ, যাদের কত স্থান থেকে এখনও রক্ত ঝরছে, যাদের হৃদয় থেকে এখনও রক্ত ঝরছে, যাদের অভিজ্ঞতা শুনে আমরা এখানে বসতে পারছি না, তাদের সাথে আপনারা প্রতারণা করছেন। আপনারা বলছেন যে আমাদের বই পড়ে ছেলেরা বিপ্লব করেছে, কারো বই পড়ে বিপ্লব করে নাই। এই বিপ্লব বাংলাদেশের আত্মার ভেতর থেকে জেগে উঠেছে এবং এই বিপ্লবের সুফলকে, এই বিপ্লবের কৃতিত্বকে এবং এই বিপ্লবের সমস্ত অর্জনকে কোনো বিশেষ খাতে প্রবাহিত করার যে কোনো চেষ্টাকে আমরা মোকাবেলা করব, কোনো চেষ্টাকে আমরা সফল হতে দেব না। কওমি মাদ্রাসা কিংবা আলিয়া মাদ্রাসার ছাত্র শিক্ষকরা প্রাণ দিয়েছেন এবং তারা যে ভূমিকা রেখেছেন তার সমস্ত বিবরণ আসে নাই। সাতাত্তর জনের যে তালিকা এটা অসম্পূর্ণ, শতাধিক অতিক্রম করবে। আপনারা খেয়াল করবেন, সতেরো জুলাই সতেরো জুলাই আমি একটা কলাম লিখেছিলাম, আঠারো জুলাই সেটা প্রকাশিত হয়েছিল। সেখানে বলেছিলাম যে তাওহিদি জনতাকে এগিয়ে আসতে হবে, দেশের সবাইকে, বিশেষ করে তাওহিদি জনতাকে, এবং সরকার পতন হবে, সরকার পালাবে, এগুলো কিন্তু ওই কলামে ছিল।